নমস্কার সবাইকে, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। দেখো সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। আর তারপর দেখো আম কাটছে, যেহেতু এখন প্রচুর আম পাওয়া যায় সেহেতু আম খাই। কিছুদিন পরে আর এই আমগুলো খেতে পাবো না, সেজন্য এখন বেশি বেশি করে খাই। দুপুরবেলা আজকে কিন্তু ভাত করিনি, দেখো দুধ দিয়ে ওটস দিয়ে আম দিয়ে খাচ্ছি। আর তোমার দাদা ভাই সাথে মুড়ি নিয়ে খাবে। কেন যেন আজকে দুপুরে ভাত খেতে ইচ্ছে করলো না, এর জন্য ভাবলাম যে তাহলে দুধ দিয়ে আম দিয়ে ওটস দিয়ে খাই। তারপর দেখো চামচ দিয়ে কতক্ষণ আমি গুঁতোচ্ছিলাম, কিন্তু পারছিলাম না, পরে বাঙালি খাবার পরে হাত দিয়েই খেলাম। বিকেলবেলা দেখো একটু ম্যাগি করে দিচ্ছি, মেয়ে বললো যে ম্যাগি খাবো মা, ম্যাগি করে দাও। তারপর দেখো অনেক টেস্টি হয়েছে কিন্তু ম্যাগিটা। ম্যাগি কিন্তু সবাই খুব ভালো লাগে। আমি আবার করেছি কি, ম্যাগির সাথে দেখো ডিম সেদ্ধ করে সেটা আবার কেটে সুন্দর একটা মানে লুক এসেছে দেখো সেদ্ধ ডিম। তারপর দেখো আমরা এখানে ম্যাগি খেয়ে নিচ্ছিলাম, আর ওই যে ছোটো বুড়ি তাকে তাকে দেখছিল। কিছুদিন পর ও তো বসে সাথে সাথে খাবে, তাই না? তো যেহেতু বললাম দুপুরবেলা ভাত খাইনি, রান্না করিনি, তো বিকেলবেলা রাতের বেলা দেখো খাবারটা খাচ্ছি। একটা ভাজি করেছি, আর কিছু করিনি। তো ভাজি দিয়ে খাবারটা খাচ্ছি, কারণ হচ্ছে কি মানে আমি রেডি হতে গিয়েছিলাম যে রিলস বানাবো, কিন্তু মেয়েরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে ডিস্টার্ব করছিল আর কি। এজন্য ভাবলাম যে থাক, হাতের কাজগুলো সেরে নেই। কিছু কাপড় ছিল সেগুলো ভাজিয়ে রাখছিলাম। দিন শেষ হয়ে রাত চলে আসে, তবুও মনে হয় আমার কাজ শেষ হয় না, এভাবেই চলতে থাকে। দেখো এই যে দুটোতেই এখানে এসে রয়েছে। বলছি যে বড় কিনে রুমে যাও, ওই ঘরে যাও, যাবে না। তো দিদি ভাইরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে আমাকে বললে আমি তাহলে নিজেকে শুধরে নিতে পারবো। আর তোমরা এভাবে আমার পাশে থেকো। টাটা। আর দেখো আমি কিন্তু মানে আজকে কথা বলতে পারছিলাম না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, মানে একদম খুব খারাপ লাগছে, এজন্যই আর কি।